তা আজকের ভিডিওটা হয়তো বা অনেকের আবার বিরুদ্ধে চলে যেতে পারে, মানে অনেকেই আবার আজকের ভিডিওটা নিয়ে অনেক সমালোচনা করতে পারে আর কি। তারপরেও সমালোচনা করেন, কোনো সমস্যা নাই। একটা বিষয় হচ্ছে কি যে প্রত্যেকটা মানুষ যে যার কর্মফল তারে কিন্তু ভোগ করতে হইব, ঠিক আছে নি? প্রত্যেকটা মানুষের কর্মফল কিন্তু তারে নিজেরই ভোগ করতে হইব। সে যদি ভালো করে, ভালোর জন্য ভালো কিছু হইব, আর যদি খারাপ করে, খারাপের জন্য কিন্তু সেটার ব্যবস্থা আছে। বিষয়টা মাথায় রাখতে হইব। তো এই যে ওবায়দুল কাদের, সে অনেক অসুস্থ, অনেক অসুস্থ বলতে গেলে তার যে চেহারাটা আছিল এখন থেকে প্রায় 1 বছর আগে, সেটা এখন আসলে নেই। তার কয়েকটা ছবি দেখলাম, মানে ছবিগুলো দেখি খুবই খারাপ লাগলো। আর বিশেষ করে হেতে তো আঙ্গো নোয়াখালীর লোক, নোয়াখালীর মানুষ এবং দীর্ঘ দিন রাজনীতি করছিল। তো রাজনীতি করতে যাই আসলে যেটা বাস্তব কথা আর কি, যে আঙ্গো নোয়াখালীর যে উন্নয়ন করার কথা ছিল আর কি, নোয়াখালীর লাই এক পয়সার উন্নয়ন হেমিয়ে করে নয়। তারপরেও যেহেতু নোয়াখালীর মানুষ, আঙ্গো এলাকার মানুষ, তো সে যেহেতু খুবই অসুস্থ এবং যে কোনো সময় মনে করেন একটা অঘটন ঘটে যেতে পারে, তো আমি মনে করি যে হেমিয়ারে মনে করেন বাংলাদেশে হারাই দেওয়া উচিত। কারণ ভারতীয় গুনে এমনিতে মনে করেন বাংলাদেশি গুনরে দেখতে পারে না, বাংলাদেশি গুনরে পছন্দ করে না। তো ওই হিসাবে আমি মনে করি আর কি যে হেতার ওই চিকিৎসাটা, ওইখানে প্রপার চিকিৎসাটা হইতো না, যেহেতু অনেক অনিয়ম করছে বাংলাদেশে। তো সেটা আমি মনে করি যে বাংলাদেশে আনি তারে আগে সুস্থ করা হোক, সুস্থ করি দরকার হইলে আবার তার বিচারের ব্যবস্থা করা হোক। তারপরে অন্তত একজন দেশি মানুষ, একজন রাজনীতিবিদ, একজন জ্ঞানী মানুষ, তো তারে আসলে এইভাবে তারে ফালাই রাখা উচিত হইতেছে না আর কি, যেটা আমি মনে করি আর কি, যে বাংলাদেশের মানুষ তার দায়িত্ব নিব, বাঙালি আমরা বাংলাদেশের মানুষ তার চিকিৎসা করামু, যেখানে চিকিৎসা করানো দরকার হয় ওইখানে চিকিৎসা করামু, কারণ হেরে সুস্থ করতে হইব, হেরে কিন্তু সুস্থ করতে হইব। কারণ হেরে যদি সুস্থ না করে, তাহলে এই যে হে যেগুলা করছে দেশের ভিতরে, যেগুলা করছে, এখন নোয়াখালীর একটা মানুষ হই নোয়াখালীর তো কোনো উপকারে সে আসে নাই, তাইলে এগুলার তো একটা ফয়সালা তারে করতে হইব। সে এত তাড়াতাড়ি মনে করেন চলি যাইব, এটা তো বাংলার মানুষ এটা কখনো মানিয়ে নিতে হইতো না। আর খুবই একজন ভাইরাল পারসন, তারপর খুবই গণ্যমান্য একজন ব্যক্তি ছিলেন। তো তার এই যে যেই গুলা করছে আর কি, তো এগুলার তো মনে করেন না, যেই পাপগুলা সে করছে দেশের ভিতরে যেগুলা করে গেছে, এগুলার সাজা সে পাইতে হইব না? তা এত তাড়াতাড়ি যদি দুনিয়া থেকে চলি যায়, তাইলে তো হইতো নয়। তার আগে সুস্থ করতে হইব, সুস্থ করি তারপরে তার বিচার শুরু করতে হইব, তারে আইনের আওতায় নিতে হইব, তার বিচারের ব্যবস্থা করতে হইব। কিন্তু এত তাড়াতাড়ি মনে করেন যদি চলি যায়, তাহলে বাংলাদেশের মানুষ আসলে শান্তি হইতো না। বাংলাদেশের মানুষের কিন্তু তার জন্য অনেক টান, অনেক টান, বাংলাদেশের মানুষের অনেক ভালোবাসা তার জন্য। তো তারে আমরা চাই, আমগো ওবায়দুল কাদের কাকারে দেশে ফিরাই দেন, দেশে আনার পরে আমরা তার চিকিৎসার ব্যবস্থা করুম।